নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। গতকালকে রাজনৈতিক আলোচনার মধ্যে এবং সংবাদের সবচেয়ে চর্চিত বিষয় ছিল SIR। SIR গতকালকে ঘোষণা করেছেন ভারতীয় নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমার মহাশয়। এই SIR নিয়ে রাজনৈতিক নেতাদের বক্তৃতা এবং জনমানুষে তার প্রভাব এবং জনমানুষে যদি কোনো উদ্বিগ্নতা তৈরি হয়, সেটা রাজনৈতিক নেতাদের বক্তব্যের দরুন। অ্যাকচুয়ালি SIR কি? SIR প্রক্রিয়াটা কি নতুন স্বাধীন ভারতে? অবশ্যই উত্তর না। SIR একটা স্বাভাবিক প্রক্রিয়া, নির্বাচন কমিশন সেটা করে থাকে। ভারত স্বাধীনতা হওয়ার পর থেকে, অর্থাৎ 1947 সালে স্বাধীন হয়েছিল এবং ভারতের প্রথম নির্বাচন সকলেই জানা রয়েছে 1951 থেকে 52-তে হয়েছিল, আর প্রথম SIR হয় 1951-তে এবং 1951 থেকে 2004 পর্যন্ত, লাস্ট SIR 2002 থেকে 2004 হয়েছিল। এরপর এই সময়কালে মোট ভারতবর্ষে আটবার SIR হয়েছিল, একবার দুবার না, মোট আটবার SIR হয়েছিল। সুতরাং SIR নতুন করে 2025-এ হচ্ছে, বিশেষ করে বাংলার ক্ষেত্রে বা বিভিন্ন রাজনৈতিক নেতারা বলার চেষ্টা করেছে, অ্যাকচুয়ালি বাস্তবে সেটাই না। কিন্তু রাজনৈতিক নেতারা জনগণের অজ্ঞতাকে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য রাখছে। বাস্তবে কিন্তু সেটা না। অ্যাকচুয়ালি রাজনৈতিক নেতারা চায় জনগণ অজ্ঞ থাকুক, আমরা এইভাবে একটা বার্তা দেই এবং জনমানুষে আমাদের প্রতি একটা সিম্পিতি তৈরি হোক বা আমরা জনমানুষ নিয়ে ভাবছি, এই ভাবনা তৈরি করার একটা চেষ্টা করে। তাই SIR যদি প্রথম হতো, জনমানুষের বিভ্রান্তি হতো, স্বাভাবিক, হওয়ার স্বাভাবিক। কিন্তু SIR তো প্রথম হচ্ছে না। SIR এ পর্যন্ত আটবার হয়ে গিয়েছে ভারত স্বাধীন হওয়ার পর থেকে। এবার 2025-এ SIR-এর দরকার পড়াটা স্বাভাবিক, কারণ গতকালকে নির্বাচন কমিশনার যে উদ্দেশ্যে SIR হওয়া দরকার, তিনি পরিষ্কার বলে দিয়েছেন, মূলত অনেক ভোটার মাইগ্রেশন করেছে। অর্থাৎ ধরুন, কর্মসূত্রে কোনো ভোটার আগে বাড়িতে ছিল, কর্মসূত্রে বাইরের স্টেটে গিয়েছে, সুতরাং তার এখানেও ভোটার রয়েছে, লিস্টে নাম রয়েছে, ওইখানেও রয়েছে, সেগুলোকে চিহ্নিতকরণ। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে ভাবুন, মেয়েদের ক্ষেত্রে ধরুন বাবার বাড়িতে ভোটার কার্ড হয়েছে, আবার বিয়ের পরে এইখানেও কোনো কারণে ভোটার কার্ড হয়ে গিয়েছে, তাহলে একটা লোকের দু জায়গায় ভোটার লিস্টে নাম রয়েছে, এগুলোকে চিহ্নিতকরণ।
এবং তাছাড়া ভোটার লিস্টে যেগুলো ভোটার মারা গিয়েছে কিন্তু ভোটার লিস্টে তাদের নাম রয়েছে, তাদের নাম চিহ্নিতকরণ এবং সর্বশেষে মূলত রংফুলি, অর্থাৎ ভুলবশত বা অবৈধভাবে যেসব ভোটারের নাম ভোটার তালিকায় রয়েছে তাদের চিহ্নিতকরণ। এগুলো কারণে কিন্তু, এগুলো উদ্দেশ্য নিয়ে এগুলোকে চিহ্নিতকরণের জন্য এবং ডিলিটকরণের জন্যই কিন্তু SIR, এর ব্যতিরেকে কিন্তু SIR না। অনেক রাজনৈতিক দল বলার চেষ্টা করেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে, জনমানুষে সেই বার্তা শোনার পরে জনমানুষের উদ্বিগ্নতা হওয়া স্বাভাবিক যে SIR এর বৈধ নাগরিকের কি ভোট কাটা যেতে পারে। গতকালকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে প্রজেকশনের মাধ্যমে দেখিয়েছিল, সেখানে যে টেমপ্লেট ছিল 7 নম্বর টেমপ্লেট, সেখানে কিন্তু নির্বাচন কমিশন পরিষ্কার বলে দিয়েছে, পরিষ্কার, কোনো দ্বিধাদ্বন্দ্ব, কোনো ধরনের অস্পষ্টতা নেই। No eligible citizen is left out, অর্থাৎ কোনো যোগ্য বা উপযুক্ত নাগরিকের নাম বাদ যাবে না। এটা পরিষ্কার শুনে রাখুন। আপনারা যে SIR করাচ্ছে, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, তাদের বক্তব্যটা শুনুন। তারা পরিষ্কার বলে দিয়েছে যে কোনো নাগরিকের নাম বাদ যাবে না। সুতরাং কোন রাজনৈতিক নেতা কি বলল সেই বক্তব্যে যাবেন না মূলত। এবং তার সঙ্গে সঙ্গে আরও বলা রয়েছে, no ineligible person is included, অর্থাৎ ভোটার লিস্টে কোনো অযোগ্য উপযুক্ত না ভোটারের নাম লিস্টে যুক্ত হবে না। যদি এইগুলো কাজ করে থাকে তাহলে সম্পূর্ণ দায়ভার বর্তাবে ERO এবং AERO। ERO মূলত সাব ডিভিশনাল লেভেলের একজন অফিসার, প্রত্যেক বিধানসভায় থাকে এবং তার সহযোগী AERO। অর্থাৎ সবচেয়ে বড় দায়িত্ব, কোনো যোগ্য উপযুক্ত নাগরিকের নাম বাদ যাবে না এবং অযোগ্য কোনো নাগরিকের নাম ভোটার লিস্টে থাকবে না। পরিষ্কার। এর দায়ভার সম্পূর্ণভাবে ইলেকশন কমিশন দিয়েছে ইআরও এবং এইআরও। এই ইআরও এবং এইআরও এই কাজটা সম্পূর্ণ করবে মূলত বিএলওদের দ্বারা, কিন্তু সম্পূর্ণ দায়িত্ব থাকবে এইআরও ও এইআরওদের। এদের জবাবদিহি করতে হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে। এরা কিন্তু সাব ডিভিশনাল লেভেলের ম্যাজিস্ট্রেট এই পদাধিকারীরা। সুতরাং রাজনৈতিক মহলে বার্তা যে অবৈধদের নাম বাদ যাবে, অবশ্যই অবৈধদের নাম বাদ যাবে, কিন্তু কোনো যোগ্য নাগরিকের নাম বাদ যাবে না এই SIR-এর মাধ্যমে। এটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা কোনো নতুন এই প্রথম চালু হচ্ছে এইরকম কোনো প্রক্রিয়া না। সুতরাং এই ভ্রান্তি থেকে দূরে থাকবেন। কোনো বৈধ নাগরিকের নাম কিন্তু SIR-এ বাদ দেওয়ার প্রচেষ্টা ECI, Election Commission of India নেয়নি বা নিচ্ছে না, কিন্তু অবৈধ অযোগ্যদের নাম ভোটার লিস্টে থাকবে না। এটাই হচ্ছে গিয়ে SIR-এর মূল লক্ষ্য। এই SIR-এর মাধ্যমে ভোটার লিস্ট সংশোধন হবে, তারপর ভোটার তালিকা নতুন হবে, সেটাই ঘোষণা করা হয়, তার মধ্যে তারপরে ভোট সম্পূর্ণ হবে। এবং এই SIR-এর মাধ্যমে মূলত চার টাইপের, চার ধরনের অবৈধতা খোঁজা হবে। ডাবল এন্ট্রি, অর্থাৎ বললাম কোনো নাগরিক কর্মসূত্রের পরিবর্তন হয়েছে, জায়গা পরিবর্তন করেছে, তা সেখানেও ভোটার লিস্টে নাম রয়েছে, এইখানেও রয়েছে, যে কোনো এক জায়গায় রাখতে হবে। মৃত ভোটারের নাম বাদ যাবে। এবং রংফুলি মানে ভুলবশত যেগুলো ভোটার লিস্টে নাম রয়েছে তাদের নামও থাকবে না। এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তাদের যে প্রজেকশন রয়েছে সেই প্রজেকশনে কিন্তু বিএলওদের উপরে যথেষ্ট দায়িত্ব দিয়েছে। বিএলওরা কিন্তু প্রত্যেক বাড়িতে, প্রত্যেক নাগরিকের বাড়িতে একবার নয়, দুবার নয়, তিনবার করে যাবে ফর্ম নিয়ে। বিএলওদের উপর যথেষ্ট দায়িত্ব রয়েছে। এছাড়া বিএলওদের যে দায়িত্বগুলোর মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে এখানে, যে প্রত্যেক বিএলও বিশেষ করে কোনো নাগরিককে, বিশেষ করে মানে বৃদ্ধ, তারপরে পিডাব্লিউডি যেগুলো নাগরিক রয়েছে, সেই কোনো নাগরিককে হ্যারেস করতে পারবে না বিএলওরা, পরিষ্কার বলে দিয়েছে। সুতরাং হ্যারাসমেন্ট করার প্রশ্ন আসে না এবং বৈধ নাগরিকের নাম কাটা যাবে এই ভাবনা আসতেই পারে না বা হবেই না, কিন্তু অবৈধ নাগরিকের নাম থাকবে না। সুতরাং এই ভ্রান্তি থেকে দূরে থাকুন। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার বক্তব্য শুনুন, রাজনৈতিক নেতাদের বক্তব্য শুনবেন না, কারণ তারা তাদের জনসমর্থনের জন্য, তাদের সমর্থন আদায়ের জন্য বিভিন্ন ধরনের ভাবনামূলক বক্তব্য দিতেই পারে। এই আবেদন। ধন্যবাদ।